বন্ধুরা দেখো কতদিন পর একটু বৃষ্টির মুখটা দেখা গেল। বৃষ্টি তো এই না প্রচুর পরিমাণে গরম ছিল। দেখো আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে।
তুই বর্ষা বুকে ঢেউ, তুই আমার কাছের কেউ।
বন্ধুরা দেখো এখানে বোয়াল মাছ আনা হয়েছে। আমি মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেব এখন। বন্ধুরা দেখো এখানে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা এখানে মাছের মধ্যে নুন হলুদ একসাথে মাখানো হয়ে গেল। এখন মাছগুলোকে ভাজা হবে। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভাজা বসানো হয়ে গেল। বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেল। এখানে কড়াইতে তেল দেওয়া হয়েছে, আলু ঢেলে দেওয়া হবে।
বন্ধুরা দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আলু ভাজবো।
আলুগুলোকে লাল লাল করে ভেজে তারপর বেগুন দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ রান্না করা হবে।
দেখো বন্ধুরা আলু দিয়ে দিলাম। এখানে দেখো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো এখানে ভেজে নেব। বন্ধুরা দেখো এখানে মিক্সিতে মরিচগুলো নিয়ে নিলাম, এখন মিক্সিতে পেস্ট করে নেব।
বন্ধুরা দেখো এখানে বেগুন কাটা ধোয়া রেডি হয়ে গেল। এখন বেগুনগুলোকে আলুর সাথে লাল করে ভেজে নেওয়া হবে। বন্ধুরা দেখো বেগুনগুলো এখন তেলে দেওয়া হবে।
বন্ধুরা দেখো দিয়ে দিলাম তেজপাতা, এখন কালো জিরা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, এখানে মিক্সিতে মশলাগুলো করে নিয়েছি যেন, এগুলো নামিয়ে নিলাম। এখন তেলে দিয়ে দেব, তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরা ধনিয়ার পাউডার দিয়ে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। মশলাগুলোকে এখন কষিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা।
বন্ধুরা দেখো মশলাগুলো কষানো হয়ে গেল। তারপর এখন সবজিগুলো দিয়ে ঝোল দেওয়া হয়ে গেল। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে। বন্ধুরা দেখো আমার তরকারির ঝোলটা হয়ে গেল। এখানে মাছও দেওয়া হয়ে গেল। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে টমেটো দিয়ে একটা মাছ রান্না করা হবে, বোয়াল মাছ চচ্চড়ি বানানো হবে। একটা আলু বেগুন দিয়ে রান্না করা হয়েছে, আর একটা মাছ চচ্চড়ি করা হবে টমেটো দিয়ে। দেখো বন্ধুরা, এখানে টমেটো কাটা হয়ে গেল। টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করা হবে বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। দেখো মাছগুলো দেওয়া হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা দেখো মাছগুলো মশলার সাথে সব একসাথে দেওয়া হয়ে গেল। এখন একটু ঝোল দেওয়া হবে। দেখো বন্ধুরা ঝোলও দেওয়া হয়ে গেল।
দেখো বন্ধুরা, ঝোল দেওয়া হয়ে গেলো, ঝোলটা উতরান উঠে গেল। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধুরা দেখো আমার মাছের চচ্চড়িটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হবে।
क्या एमसीडी भाई
দেখো বন্ধুরা, আমার মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নিলাম।
एमसीडी भाई कहाँ है?
বন্ধুরা নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। বন্ধুরা আমিও সবার পাশে আছি।
अच्छा, वो एमसीडी भाई कहाँ के लेगा?
আর সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আমি ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, সবাই দেখতে থাকো।
हाँ, तो लाइव में गया था, उसका लाइव पूरा कट करके आ रहा बंदा।
খুব ছোট্ট করেই দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম।
अच्छा।
Tata, bye, good night.